হুগলির ডানকুনি দিল্লি রোড চৌমাথা থেকে হাওড়ার ডোমজুর থানা পর্যন্ত বিজেপি সংগঠনের বাইক মিছিল। উপস্থিত সুকান্ত মজুমদার সহ জেলার বিভিন্ন বিজেপির সংগঠনের নেতৃত্ব। সেই মিছিলের কর্মীরা পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় বলে অভিযোগ ওঠে। এরপর পুলিশের সঙ্গে গন্ডগোল শুরু হয়। পুলিশ লাঠি চার্জ করে, তাতে বিজেপি সংগঠনের এক কর্মী আহত হন। তাকে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় হুগলির ডানকুনি থানার পুলিশ দুজনকে আটক করেছেন। সকাল এগারোটা থেকে এই ঘটনা শুরু হয়। মিছিল ডানকুনি চৌমাথা থেকে দুর্গাপুর হাইওয়েজের ডানকুনি মোড় এলে পুলিশের সঙ্গে আবারও গন্ডগোলে জড়িয়ে পড়ে বিজেপি কর্মীরা। এরপর বিজেপি দুর্গাপুর হাইওয়েতে রাস্তা অবরোধ করে। এর ফলে রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। কিছুক্ষণের জন্য যানবাহন চলাচল স্তব্ধ হয়ে যায়। এরপর পুলিশি আশ্বাসে অবরোধ ওঠে।
বাইকে করে যাচ্ছেন, সামনে ব্যারিকেড,
দেখুন দেখুন পুলিশ পুলিশ তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছে। এই পুলিশ যদি সন্দেশখালিতে এইভাবে অ্যাক্টিভিটি দেখাতো, তাহলে ভারতবর্ষের সংবিধান এইভাবে সন্দেশখালিতে পদলোহিত হতো না, বদলোহিত হতো না, পদদলিত হতো না।
শাহজাহান শেখদের গ্রেফতার করতে পারে না, এত সম্পত্তি জানতে পারে না, বিজেপি রাজ্য সভাপতি রাস্তায় নামলে ব্যারিকেড নিয়ে চলে আসে পুলিশ।
তো পুলিশের কাজই তো ওটা, বিজেপিকে আটকানো। কোনো অপরাধীকে ধরা হলে তো তৃণমূল কংগ্রেসের নেতারা তো আজকে পুলিশের দ্বারা জেলে থাকতো, শাহজাহান শেখ জেলে থাকতো, শেখ শাহজাহান জেলে থাকতো। আজকে পুলিশ শুধুমাত্র দলদাসে পরিণত হয়েছে। এই পুলিশ থাকার থেকে না থাকা ভালো।
আপনি কি এগোবেন? এগোবেন?
আমি এগোনোর চেষ্টা করবো।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.